1952 সালে নতুন করে পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী হন খাজা নাজিমুদ্দিন, লিয়াকত আলী খানের পরে খাজা নাজিমুদ্দিন। এখানে একটা কথা মনে রাখবেন, পাকিস্তানের তিনজন নেতা রাষ্ট্রভাষা উর্দু করার পক্ষে বক্তৃতা দিয়েছেন। একজন হলো মোহাম্মদ আলী জিন্নাহ, একজন হলো প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান, আরেকজন হলো পরবর্তী প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন। এবং 1952 সালে ঘিয়ে আগুন লাগায় হলো 26 জানুয়ারি খাজা নাজিমুদ্দিন ভাষণ দেন ঢাকায়। এবং খাজা নাজিমুদ্দিন সেই ভাষণে বলেন, Urdu shall be the state language of Pakistan, উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, এটাই চূড়ান্ত। That's why শুরু হয় আন্দোলন। এবং এই যে খাজা নাজিমুদ্দিন ওনার এই ভাষণের পরে 31 জানুয়ারি চূড়ান্তভাবে একটা কমিটি গঠন করা হয়, যেটার নাম দেওয়া হয় সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয় 31 জানুয়ারি। এবং এই যে সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, এইখানে আহ্বায়ক রাখা হয়, বলেন তো, ওনার নাম হলো কাজী গোলাম মাহবুব। কাজী গোলাম মাহবুব। আমার লেখা কি পড়া যাচ্ছে? যাদের এন্টিনায় পড়াশোনা বেশি ধরে না, এর কারণটা কি জানেন? কারণটা বলি, দেখেন একটা মজার জিনিস দেখাই, একটা সেকেন্ড সময় দেন একটু, একটা মজার জিনিস দেখাই। দেখেন কোনখানে ধরবো, কোনখানে ধরবো, যে কোনো এক জায়গা দিয়ে ধরি। এই যে ধরেন, ওহো ব্যাক, কই যেন, কই যেন, এই যে দেখেন একটা মজার জিনিস দেখাই, যেটা এই এই ওয়েট, এই এই এই। এখন বলেন এখানে কি লেখা আছে, এখন বলেন এখানে কি লিখছিলাম, বুঝছেন ঘটনাটা? তাদের মাথায় এরকম জিনিসপত্র আছে, জাস্ট জট পাকায় আছে। এই জটলাটা খুলতে হবে মাথার মধ্যে, জাস্ট এটাকে সিনক্রোনাইজ করে আবার আগের মতো সাজায় গোছায় নিয়ে নিতে হবে জায়গা মতো, তাহলে হবে। এই অবস্থায় আছে মাথার মধ্যে পড়াটা, বুঝছেন? পড়লে মাথার মধ্যে এরকম জট পাকায় যায়, কারণ হলো সেগমেন্ট ওয়াইজ পড়াটা সাজানো থাকে না মাথায়।
বুঝছেন? আপনার জাস্ট যেটা কাজ করতে হবে সেটা হলো আপনি এটাকে সাজায় ফেলতে হবে মাথার মধ্যে পড়াটা। আমি যেরকম সাজায় বলছি এইরকম সাজায় সাজায় আপনি যখন পড়বেন, নোট করবেন, তখন দেখবেন যে পড়াটা আপনার মাথায় আমার মতো থাকবে। আর যদি আপনি এলোমেলো এবড়ো থেবড়ো পড়েন তখন এই অবস্থা হবে, পড়া যত বাড়বে তত বেশি জট পাকাইতে থাকবে মাথার মধ্যে। এখন পড়া যায়? বুঝছেন ঘটনাটা? বুঝছেন? উদাহরণটা ভাল লাগছে না? ভাল লাগছে না? উদাহরণ পছন্দ হয়েছে? স্যার আপনি ডিজিটাল বোর্ডের বস। আচ্ছা, ওই অবস্থায় আছে মাথায়, জাস্ট এটাকে একটু সাজায় নেবেন তাহলে হবে। কারণ আপনি যতই পড়েন তত পড়া বাড়বে মাথার মধ্যে, আর প্যাচ বেশি লাগবে যদি সাজায় না রাখতে পারেন। যেমন যেই হেডফোনের তার যত বড় সেই হেডফোনে প্যাচ তত বেশি লাগে ওই তারে, এই জন্য ওটা গুছায় রাখতে হয়। আসেন, এই পর্যন্ত শেষ ইতিহাস। এখন আসেন আন্দোলন শুরু, গোলাগুলি হবে। গোলাগুলি কেমনে হবে, কেন হবে? কারণ হলো এই কমিটির পক্ষ থেকে 20 ফেব্রুয়ারি হরতাল ডাকা হয়, 21 ফেব্রুয়ারি হরতাল ডাকা হয়। এবং 21 ফেব্রুয়ারি এরা হরতাল ডাকলে সরকার পক্ষ 20 ফেব্রুয়ারি ঢাকা শহরে 144 ধারা জারি করে যে দুইজনের বেশি একত্রে জমায়েত হওয়া, ই করা এগুলো নিষিদ্ধ। এটাকে বলা হয় 144 ধারা বা কারফিউ জারি করা। তো এই 144 ধারা জারি করে প্রশাসন। তখনকার প্রশাসন অর্থাৎ পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন কে? নুরুল আমিন। মুখ্যমন্ত্রী নুরুল আমিনের সরকার, নুরুল আমিন উনি ছিলেন পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী। ওনারা 144 ধারা জারি করলে 20 ফেব্রুয়ারি থেকে ছাত্ররা সিদ্ধান্ত নেয় আমরা এটা ভঙ্গ করবো, আমরা মানি না। 144 ধারার সময় যদি শান্তি শৃঙ্খলা বিঘ্ন হওয়ার, জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা থাকে, তখন গুলি করার নির্দেশ থাকে, যখন 144 ধারা জারি করা থাকে। তো এই অবস্থায় ছাত্ররা তারপরেও এটা ভাঙে এবং ভাঙার কারণে 20 ফেব্রুয়ারি গোলাগুলি হয়। আর সেই গোলাগুলিতে শহীদ হন 20 ফেব্রুয়ারি রাষ্ট্রভাষার প্রথম শহীদকে রফিক উদ্দিন আহমেদ। রাষ্ট্রভাষার শহীদদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কে ছিলেন, এই একটা প্রশ্ন আসে পরীক্ষায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আবুল বরকত। আর এছাড়া এই দিন গুলিবিদ্ধ হয়েছেন আব্দুল সালাম, আব্দুল জব্বার, এই কয়জন মোট। দেন এইটার প্রতিবাদে 22 ফেব্রুয়ারি এদের লাশ নিয়ে আবার মিছিলে নামে ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে। ফলে আবার গুলি চলে, আবার শহীদ হয় নতুন করে শফিউর রহমান। 22 ফেব্রুয়ারি শফিউর রহমান শহীদ হন। আর শফিউরের সাথে এই দিন ওহিউল্লাহ নামে একজন গুলিবিদ্ধ হন এবং মারা যান। উনি ছিলেন সর্বকনিষ্ঠ শহীদ, সর্বকনিষ্ঠ শহীদ, সবচেয়ে অল্প বয়স্ক। আর এছাড়াও একজন রিক্সাওয়ালা গুলিবিদ্ধ হয়েছিলেন আব্দুল আউয়াল নামে, এর দরকার নেই। জাস্ট এই পর্যন্তই আমাদের ভাষা শহীদদের ইতিহাস।
ভাষা আন্দোলন ও ভাষা শহীদদের ইতিহাস। তো এইখানে একটা প্রশ্ন আসে পরীক্ষায় যে 21শে ফেব্রুয়ারি দিনটি বাংলা কত তারিখ ছিল? এই দিনটি ছিল বাংলা 8 ফাল্গুন 1358 বঙ্গাব্দ, 8 ফাল্গুন 1358 বঙ্গাব্দ। এবং এই 8 ফাল্গুন 1358 বঙ্গাব্দ বার ছিল এই দিন বৃহস্পতিবার, বার ছিল বৃহস্পতিবার। ওকে, আসসালামু আলাইকুম। স্যার চা কি দিছে? চা অল টাইমই দেয়া আছে, এই মনে হয় 10 কাপ হয়ে গেল সে দুপুর থেকে। অল টাইমই দেয়া থাকে, ঠান্ডা হইতে থাকে, খাইতে থাকি, আবার কিছু থেকে যায়, পরে ঠান্ডাতেই খাই, লাইভের মধ্যেও খাচ্ছিলাম। সর্বকনিষ্ঠ ওহিউল্লাহ, সর্বকনিষ্ঠ ভাষা শহীদ Ohiullah. That is the end of this story. এরপরে দেখেন 22 ফেব্রুয়ারি বিকালেই কোনো বইয়ে লেখা আছে, কোনো বইয়ে লেখা আছে 23 ফেব্রুয়ারি প্রথম শহীদ মিনার নির্মাণ করা হয়। 23 ফেব্রুয়ারি সকালবেলা প্রথম শহীদ মিনার নির্মাণ করা হয়, প্রথম শহীদ মিনার নির্মাণ করা হয় ভাষা শহীদদের স্মরণে। এবং যেটা নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে দুপুরে খাইছেন, এরকম কোশ্চেন হলো, দুপুরে না খেয়ে আমি এই জায়গায় দাঁড়ায় থাকবো, শক্তি লাগবে না? শক্তির তো ব্যাপার আছে। সকালে 11টা থেকে শুরু করেছি, এখন রাত 11টা পর্যন্ত, জাস্ট তাও 1 ঘন্টা, ওইদিকে 2 ঘন্টার এইদিকের 1 ঘন্টা, এইটা হাত পা ধরে আর কি আমরা এই নিছি যে ভাই সকাল 9টা অত সকালে পারা যায় না, কারণ গতকালকে রাতে শেষ ক্লাস শেষ হয়েছে 12টার দিকে, আর আজকে আবার রাতে 12টায় হলো বাস, বরগুনায় চলে যেতে হবে, যার কারণে ওই বাস ধরতে হলেও অন্তত 12টা পর্যন্ত তো আর ক্লাস করা যাবে না, 11টার দিকে ফ্রেশ হয়ে যাওয়া যাবে, গোছ গাছ করতে হবে, আবার কালকে সকাল 9টায় অফিস করতে হবে।
হ্যাপি ম্যান স্যার একটু কথা বলবো, কমেন্টে লেখেন, কমেন্টে লিখলে হবে। তো প্রথম শহীদ মিনার নির্মাণ করা হয় কবে? 23 ফেব্রুয়ারি। উদ্বোধনও করা হয় ওই একই দিনে। আগের বইয়ে লেখা ছিল এটা উদ্বোধন করা হয় 24 ফেব্রুয়ারি, বাট নতুন বইয়ে দেখলাম এটা লেখা আছে 23 ফেব্রুয়ারি এটা উদ্বোধন করা হয়। স্যার এভরি স্যাটারডে ক্লাস নেন না? প্রত্যেক স্যাটারডে হয়তো বা মানে পারা যায় না। তো এই যে উদ্বোধন করা হয়, এইটা আবার ওই দিন বিকেলে ভেঙে দেয় পাকিস্তান বাহিনী। নতুন বইয়ে লেখা আছে পাকিস্তানি বাহিনী এরা 24 ফেব্রুয়ারি এটা ভেঙে দেয়, 24 ফেব্রুয়ারি এটা ভেঙে দেয় পাক বাহিনী। শেষ, আর কোনো কিছুই নেই ভাষা আন্দোলন নিয়ে, একটা স্টেজ শেষ। এখন এইটুকু ক্লিয়ার হলে একটু সি লিখে দেন, তারপরে আরো কিছু কথাবার্তা আমি আবার বলছি। এইটুকু ক্লিয়ার হলে সি লিখে দেন, তারপরে একটু কথাবার্তা বলছি। তাহলে লিখবেন যেটা, সেটা হলো প্রথম শহীদ মিনার উদ্বোধন করেন, প্রথম শহীদ মিনার উদ্বোধন করেন শফিউরের পিতা মাহবুবুর রহমান। শফিউরের পিতা মাহবুবুর রহমান, শফিউর রহমানের পিতা মাহবুবুর রহমান। আর 63 সালের শহীদ মিনার উদ্বোধন করেন আবুল বরকতের মা হাসিনা বেগম। 63 সালের যে শহীদ মিনারটা, এটা উদ্বোধন করেন আবুল বরকতের মা হাসিনা বেগম। এবং 63 সালের যে শহীদ মিনারটা হয়েছে, এইটার ডিজাইন করেন হামিদুর রহমান। এই শহীদ মিনারের ডিজাইন করেন বা স্থপতি ছিলেন হামিদুর রহমান। আর এখানে দুই তিনটা কথা বলবো শুধু, তাহলে এই অংশটা শেষ, শহীদ মিনার নিয়ে কথা শেষ। শহীদ মিনার হলো দেশের বাইরে প্রথম, দেশের বাইরে প্রথম শহীদ মিনার নির্মাণ করা হয় এক নম্বরটা যুক্তরাজ্যের ওল্ডহ্যামে, যুক্তরাজ্য। দুই নম্বরে শহীদ মিনার আছে হলো দেশের বাইরে মুসলিম বিশ্বের শহীদ মিনার কই আছে? মুসলিম বিশ্বের একমাত্র দেশ ওমান, যেখানে শহীদ মিনার নির্মাণ করা হয়েছে। আর এছাড়াও শহীদ মিনার আছে কানাডা এবং জাপানে। শহীদ মিনার আছে কানাডা এবং জাপানে। শহীদ মিনার আছে কানাডা এবং জাপানে। ওকে।
শেষ এই পর্যন্ত। আর একটা প্রশ্ন, যে দেশের কেন্দ্রীয় শহীদ মিনার কোথায় অবস্থিত, এটা তো সবাই জানেন, ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে অবস্থিত দেশের প্রথম শহীদ মিনার। এরপর আসেন এই ভাষা আন্দোলন রিলেটেড যে সাহিত্য প্রবন্ধ এগুলো আছে, অর্থাৎ প্রকাশনা, ভাষা আন্দোলন বিষয়ক প্রকাশনা যা আছে এর মধ্যে এক নম্বরে আছে প্রথম উপন্যাস, প্রথম নাটক, প্রথম কবিতা, প্রথম সংকলন, আর হলো প্রথম গান। প্রথম উপন্যাস আরেক ফাল্গুন, আরেক ফাল্গুন, রচয়িতা জহির রায়হান, রচয়িতা হলো জহির রায়হান। এই ভাতের মধ্যে আপনারা লবণ খাইতে পারেন কতটুকু? প্লেটে যতখানি ভাত এটার কত ভাগের কত ভাগ? 100 ভাগের এক ভাগ অথবা 200 ভাগের এক ভাগ লবণ নেন। এখন যদি এরকম হয় যে প্লেটের ভাত যতখানি তার 50% আছে লবণ, বুঝেন নাই, তখন কেমন লাগবে? ওই যে দু একজন যেটা বলেন সেই জন্য আর কি বললাম, ওই যে ক্লাসের মধ্যে একটু মোটিভেশন দেওয়া, একটু গল্প বলা, এগুলো ওই লবণের মতো, ওই পরিমাণই মানায়, ওর থেকে বেশি হলে আর মানায় না। ওই পরিমাণই যথেষ্ট, তার থেকে বেশি হলে মানাবে না। ওইগুলো কেন ক্লাসে বলবো, ওইটা কেন চাচ্ছেন, তা আপনাদের লস। এই যে কনসিকুয়েন্টলি আমি সাজায় লিখতেছি বলতেছি, এই গল্পটা তখন মিলবে না, বুঝতে পারছেন? গল্পও মিলবে না এবং আপনাদেরও মনে রাখাটা কঠিন হবে। আমি একবার বলার পরে যখন বইতে পড়বেন তখন দেখবেন যে সব ইজিলি আপনার মনে থাকছে। এখন হয়তো বা আপনার কাছে একটু রসকসহীন মনে হবে, বাট এই রসকসহীন জিনিসই না এখন আর লাগবে না। চা আর একটু পরে আপনি যে দিয়ে যান একবার, 9টার দিকে, 8:30টার দিকে আরেক কাপ দিয়ে যান। একটু আপনাদের জন্য কঠিন হবে আর কি, তাড়াহুড়ো করে আমি লিখছি, আপনার দ্রুত লিখতে হচ্ছে, আবার অনেক কিছু বলছি। এমসিকিউ গুলো যখন সলভ করবেন তখন বুঝবেন যে আপনি আসলে কোশ্চেন গুলো বুঝে ফেলছেন কত সুন্দরভাবে। যাই হোক আসেন, ওই জন্য বললাম মোটিভেশনের গল্প খোঁজার দরকার নেই আপনার, আপনি জাস্ট পড়া পড়তে আসেন, পড়তে থাকেন, দেখতে থাকেন। নেক্সট যেটা আছে, কি আপু গালে হাত দিয়ে বসে আছেন কেন? জি কণা, আসেন, প্রথম নাটক হলো কবর, রচনা করছেন কে? মুনির চৌধুরী। একটু কষ্ট হলেও এখন একটু লিখে নেন, তাহলে আপনার কনসিকুয়েন্টলি মনে রাখাটা সহজ হয়ে যাবে। কবিতা কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, কাঁদতে আসিনি। যদি বলেন যে স্যার এ তো বইয়ের মধ্যে লেখাই আছে, তো বই দেখে দেখে পড়লেই হতো, তাই না? ওরকম না, ব্যাপারটা আসলে একা একা পড়া হয় না, লেখাও হয় না, এই জন্যই মানুষ ভর্তি হয়, এই জন্যই মানুষ ক্লাস করে, কিছু পড়া অন্তত হয়ে যায়। কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, মাহবুবুল আলম চৌধুরী, মাহবুবুল আলম চৌধুরী। আর সংকলন হলো 21শে ফেব্রুয়ারি, রাষ্ট্রভাষার প্রথম সংকলন 21শে ফেব্রুয়ারি, এবং এই সংকলনের রচয়িতা হাসান হাফিজুর রহমান, হাসান হাফিজুর রহমান। এই সংকলনের রচয়িতা হাসান হাফিজুর রহমান। ভাই ওই যে হ্যাপি ম্যান, ওনাকে একটু আনমিউট করেন, অনেকক্ষণ ধরে কথা বলতে চাচ্ছে। গান কোনটা বলেন? ভুলবো না, 21শে ফেব্রুয়ারি ভুলবো না, রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। ভুলবো না, আনমিউট করা আছে হ্যাপি ম্যান, বলেন। ভুলবো না ডট ডট।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ
আছেন?
জি ভালো।
এখন স্যার আপনার ক্লাসগুলো তো স্যার একদম কম পাই। এখন স্যার আমরা তো সাধারণ জ্ঞানের মধ্যে স্যার অনেক স্যার পিছিয়ে গেছি, এখন কেমনে কি করব?
কেমনি কি করবেন, অন্য স্যাররা তো পড়াচ্ছেই, আমি যতটুকু সময় পাই আমি চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ সময় দেওয়ার।
জীবন দিয়ে দেন, জীবন।
চাকরিটার জন্য কম হয়ে যাচ্ছে, গতকালকে 10 ঘন্টা হলো ক্লাস, আর আজকে 12 ঘন্টা তো অলরেডি রুটিনে দেওয়া আছে।
কিন্তু স্যার
একটু স্যাক্রিফাইস করেন।
স্যার আমরা সাধারণ জ্ঞানে স্যার শুধু আপনাদের দিকে স্যার ভর্তি হয়েছি, কিন্তু স্যার আপনাকে আমরা পাইনি।
এখন আমার ক্লাসই লাগবে না, সমস্যা নেই, অন্যদের ক্লাসও করতে থাকেন, আমি যতটুকু সময় পাই ততটুকুই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব অবশ্যই।
আমি অনেকের জন্য
ইনশাল্লাহ স্যার। স্যার আপনার জন্য আমরা ভর্তি হয়েছি, এখন স্যার আপনার ক্লাস মাত্র 3টা পাইছি, আর ক্লাসগুলা পাই না।
এই যে স্যারের সাথে কথা বলেন, স্যার একটু কথা বলবে।
সকলের দাবি হইলো অনেকের জন্য চাকরিটা ছেড়ে দেন, দিয়া আপনার সাথে আপনাদের সকলের স্যাক্রিফাইসের জন্য স্যার রেখে ধরেন যে সকলের কথা চিন্তা করে আপনি একটু ছেড়ে দেন,
চাকরিটা ছেড়ে দেন
ছাড়বে কয়েকদিন পরে আর কি। হ্যাঁ, এখন না।
স্যার, চাকরি ছাড়ার দরকার না স্যার, আমাদেরকে স্যার প্রতিদিন একটু সময় যদি দিতে পারতেন।
স্যার, চলে যাচ্ছেন? আচ্ছা, ওকে, লেখেন লেখেন। মেলা হাসাহাসি দিলে এই টাইমটা আপনাদেরই লস হচ্ছে, এটার জন্য আপনি এতক্ষণ ধরে এতগুলো কমেন্ট করা লাগে। আমার একটু আনমিউট করেন, আনমিউট করেন। আমি পারলে তো অবশ্যই ক্লাস নিতাম, আসলে আমি সময় খুব বেশি একটা পাইনি। গত মাসে ইলেকশন ছিল, আবার আমার বাচ্চা হয়েছে, ওকে নিয়ে আমরা এসেছিলাম। আবার এই আগামী মাসে হলো আমাদের ওইখানে পৌরসভা ইলেকশন আছে, যেটার ওই যে মার্কা প্রতীক বরাদ্দ এগুলার কার্যক্রম আছে।
স্যার আপনার স্যার অসাধারণ স্যার, আপনার ক্লাসগুলো স্যার আর ভালো লাগে না।
Thank you, thank you. আচ্ছা, কেমন তেল তেল লাগতেছে না? পানির বাইরেও কিছু মনে হইতেছে, তাই না? তো এইটা কি লিখবেন? ভুলবো না, আব্দুল গাফফার চৌধুরী। যাই হোক, আপনাদের ভালোবাসা থেকে বললে তো ভালোই। খুব বেশি, খুব বেশি পাম্পট্টি দেওয়া লাগবে না, আমার আপনাদেরকে এমনিতেই অনেক ভালো লাগে। আমি চেষ্টা করি যে আপনাদের যতটুকু সময় দেওয়া যায়, যার কারণে এই যে কালকে আর আজকে মিলে 22 ঘন্টা দিলাম দুই দিনের মধ্যে, 22 ঘন্টা, নো পাম্প। যাই, সামনে যাব, নেক্সট ক্লিয়ার। এরপরে যেটা আছে এই অংশটা শেষ, 1954, 52-র পরে কি 54, 54 সালের ঘটনা প্রবাহ হলো যুক্তফ্রন্টের নির্বাচন। এটাকে কেন যুক্তফ্রন্টের নির্বাচন বলা হয় বলেন তো? কারণ হলো যুক্তফ্রন্ট নামে একটা জোট গঠন করা হয়েছিল 1953 সালে। নির্বাচনের তারিখ ঘোষণার পরেই যুক্তফ্রন্ট নামে একটা দল ঘোষণা করা হয়েছিল, জোট। আর এই নির্বাচনটার আসল নাম হলো প্রাদেশিক পরিষদ নির্বাচন। 54-র প্রাদেশিক পরিষদ নির্বাচন, 54-র প্রাদেশিক পরিষদ নির্বাচন। 22 ঘন্টার মধ্যে আমরা পেলাম মাত্র 2 ঘন্টা। আচ্ছা, তো এই যুক্তফ্রন্টের নির্বাচনটা কেন বলে? কারণ হলো 1953 সালের 4 ডিসেম্বর বা 4 ডিসেম্বর একটা জোট গঠন করে 5টা রাজনৈতিক দল মিলে, যে জোটের নাম হলো যুক্তফ্রন্ট। এদিন গঠন করা হয়, যুক্তফ্রন্ট গঠন করা হয়। এবং এইখানে রাজনৈতিক দল ছিল, আগের বইয়ে লেখা আছে 4টা, নতুন বইয়ে লেখা আছে 5টা। 5টা রাজনৈতিক দল নিয়ে যুক্তফ্রন্ট গঠন করা হয়। এক নম্বর হলো আওয়ামী মুসলিম লীগ, মাওলানা ভাসানী ছিলেন যার সভাপতি। 2 নম্বরে হলো কৃষক প্রজা পার্টি, কৃষক প্রজা পার্টি যার সভাপতি ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। এরপরে কৃষক প্রজা পার্টির পরে আরেকটা পার্টি যার নাম হলো নেজামে ইসলাম, নেজামে ইসলাম, এটার সভাপতি ছিলেন মাওলানা আতাহার আলী, মাওলানা আতাহার আলী। আর একটা দল হলো বামপন্থী গণতান্ত্রিক দল, যার সভাপতি ছিলেন হাজী দানেশ। বামপন্থী গণতান্ত্রিক দল, সভাপতি ছিলেন হাজী দানেশ। আর এর বাইরে নতুন যে দলটার নাম এসেছে বইয়ে, সে দলটার নাম হলো আবুল হাশেমের দল, খেলাফতে রব্বানী। খেলাফতে রব্বানী, এইটার সভাপতি ছিলেন হাজী দানেশ। স্যার আপনার দেশের বাড়ি বরিশাল, স্যার আমাদের দেশের বাড়ি বরিশাল। বাহ, মিলে গেছে, আপনারও দেশের বাড়ি বরিশাল, আমারও বরিশাল। এস শেষ, আচ্ছা ওকে, না এস শেষ হয়ে গেলে একেবারে শেষ পর্যায়ে থাকলে কোনো ব্যাপার না, যতটুকু আছে ততটুকু সময় দিয়ে দেন এফেক্টিভলি, এই তো। আর তো খুব বেশি কিছু করার আমাদের হাতে নাইও। এই পুতুল কিসের? পুতুল কেন? তো এই প্রাদেশিক পরিষদ নির্বাচনটা হয়েছে 8 থেকে 12ই মার্চ, ওই পর্যন্ত লেখা শেষ হলে আসেন। খেলাফতে রাব্বানি ছিল সর্বশেষ দলের নাম, সভাপতি ছিলেন আবুল হাশিম, আবুল হাশিম। আর 8 থেকে 12ই মার্চ 4 দিন ব্যাপী এই নির্বাচনটা চলে। 8 থেকে 12ই মার্চ 4 দিন ব্যাপী এই ইলেকশনটা চলে 1954 সালের। এবং এই ইলেকশনে মোট আসন সংখ্যা ছিল 309, যার মধ্যে সাধারণ আসন ছিল 237, আর অমুসলিম যারা তাদের জন্য সংরক্ষিত আসন ছিল 72। এই দুইটা মিলে মোট আসন সংখ্যা ছিল 309, যেখানে যুক্তফ্রন্ট লাভ করে মোট 236টি আসন। কিভাবে? 237-এর মধ্যে পায় 223টি, 72-এর মধ্যে পায় 13টি আসন। এই মোট 236টি আসন লাভ করে। যারা পুরোটা পড়তে পারবেন পড়বেন, আর যারা পারবেন না তারা এই দুইটা ফিগার মনে রাখবেন। আর একটা ফিগার, এটা হলো এই 223, এই ফিগারটা, তিনটা ফিগার মনে রাখবেন। আর যারা পুরোটা পারবেন পুরোটাই পড়ে ফেলবেন। এটা হলো আসন ছিল, আর এটা হলো আসন লাভ করে, ওর মধ্যে কয়টার মধ্যে কয়টা সিট যেতে যুক্তফ্রন্ট এই নির্বাচনে।
স্যার আপনার লেখা স্পষ্ট বোঝায় না, কারণ আপনার বয়স বেশি, বুড়ো হয়ে গেছেন, সেই জন্য আপনি স্পষ্ট বুঝতেছেন না। স্যার নিবন্ধনের জন্য শর্ট কিছু দেন। ওকে, নিবন্ধনের জন্য শর্ট কিছু দেব না। নেক্সট আসেন। এরপরে যেটা আছে 8 থেকে 12 মার্চের পরে, সেটা হলো আপনার এই ইলেকশনের পরে মন্ত্রিসভা গঠন করা হয় 4 এপ্রিল 1954। এদিন গঠন করা হয় মন্ত্রিসভা, মন্ত্রিসভা গঠন করা হয় এবং 30 মে এই মন্ত্রিসভা ভেঙে দেওয়া হয়। মন্ত্রিসভা ভেঙে দেয় পাকিস্তান সরকার। কেন ভেঙে দেয়? 1935 সালের ভারত শাসন আইন অনুযায়ী, ভারত শাসন আইনের 92 ক ধারা অনুযায়ী এই মন্ত্রিসভা ভেঙে দেওয়া হয় এবং পূর্ব বাংলায় কেন্দ্রের শাসন জারি করা হয়। কেন্দ্রের শাসন মানে কেন্দ্র থেকে একজন গভর্নর পাঠানো হবে, সে শাসন করবে, কোনো মন্ত্রিসভা থাকবে না। এই ঘটনার ফলে মন্ত্রিসভা ভেঙে যায় এবং আবার পাকিস্তানের হাতে চলে যায় এই অঞ্চল। এবং এই ঘটনাটা মাত্র 56 দিনের মধ্যে এই সরকারের ক্ষমতা শেষ হয়ে যায়। মাত্র 56 দিন ক্ষমতায় ছিল যুক্তফ্রন্ট মন্ত্রিসভা এবং ভাঙা হয় 92 ক ধারা জারি করে। আর এখানে একটা কথা লেখেন, এই মন্ত্রিসভায় বঙ্গবন্ধুকে পদ দেওয়া হয়েছিল কৃষি, বন, সমবায় ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের। কৃষি, বন, সমবায় ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়, কৃষি, বন, সমবায় ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়। মাসুম, এখন গেলে দোকান খোলা পাওয়া যাবে? ওকে, লিখছেন। নেক্সট আসেন 4 এপ্রিল 30 মে, দুটা তারিখ মনে রাখলে হবে। আর বঙ্গবন্ধু ছিলেন কৃষি, বন, সমবায় ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্বে। এটুকু। এরপরে যেটা লিখবেন সেটা হলো যে যুক্তফ্রন্টের নির্বাচনী ইশতেহার ছিল 21 দফা। যুক্তফ্রন্টের নির্বাচনী ইশতেহার ছিল 21 দফা। ইশতেহার কি? ওয়াদা বা প্রতিশ্রুতি, যে যদি আমরা ক্ষমতায় আসি তাহলে আমরা এই এই করবো, এরকম 21টা প্রতিজ্ঞা তারা করছিল। যার 1 নম্বর দফা বা প্রথম দফা ছিল যে আমরা আসলে রাষ্ট্রভাষাকে বাংলা করে দিব, রাষ্ট্রভাষা বাংলা করা, এটা ছিল তাদের 1 নম্বর দফা। আর এখানে আরেকটা কথা মনে রাখবেন, যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক ছিল নৌকা, আর এদের ছিল হেরিকেন, মুসলিম লীগের ছিল হেরিকেন, বুঝছেন? ভাই আপনার কোনো কাজ কাম আছে? বসে বসে একটু পর পর খালি কমেন্ট করছেন, এত কিছু মনে রাখবো কেমনে, এত কিছু মনে রাখবো কেমনে। আপনি লেখেন আর কনসেন্ট্রেশন দিয়ে এটা শুনতে থাকেন। আপনি বসে বসে এই আজাইরা কমেন্ট গুলো কেন করেন, টাইম ওয়েস্ট কেন করতেছেন? বসে বসে আপনি লিখতে থাকেন, শুনতে থাকেন, আজাইরা কমেন্ট করে লাভ আছে? তো শেষ।